সীতাকুণ্ড থেকে স্বাগতম। 2 দিনের কমফোর্ট ট্যুরে আমাদের কত টাকা খরচ হলো এবং এখানে কি কি সমস্যাতে পড়েছিলাম, ভয়ঙ্কর প্রকৃতির রূপ কতটা সুন্দর হতে পারে তা আপনাদের দেখাবো এই ভিডিওতে। কলাবাগান থেকে সেন্ট মার্টিন পরিবহনের টিকিট জনপ্রতি আমাদের পড়েছিল 1000 টাকা করে। আর এটা ছিল স্লিপার কোর্সে। আর এটা ছিল খুবই সুন্দর এবং আরামদায়ক। আমরা আমাদের যাত্রার খুবই একটা ভালো ফিডব্যাক পেয়েছি এখান থেকে। আশা করি আপনারা গেলে আপনারাও পাবেন। আর এখানে আপনারা যদি বাস স্ট্যান্ডের আগে এসে টিকিট কিংবা অনলাইন থেকে টিকিট সংগ্রহ করেন তাহলে আরও কম দামে পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে, সীতাকুণ্ডে। কুমিল্লায় এসে আমাদের বাস একটি যাত্রাবিরতি দেয়। এখানে চাইলে আপনি খাবার খেয়ে নিতে পারেন, কিন্তু এখানের খাবারের দাম অতিরিক্ত রাখা হয়। আপনারা দামটা অবশ্যই জেনে খাবেন। ঘুমের ভেতরে সীতাকুণ্ড বাজার পার করে ফেলি। আর সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার দূরে আমরা বাস থেকে নেমে যাই। এখানে ভোররাত থেকে বৃষ্টি হচ্ছে। আর আমরা সীতাকুণ্ড বাজার থেকেই সকালে নাস্তাটা সেরে নিই। আর পরবর্তীতে জন প্রতি 30 টাকা করে একটি রিক্সা ভাড়া করে চলে যাই চন্দ্রনাথ পাহাড়ের দিকে।
আটি কত করে ভাই? ভাড়া 10 টাকা, 30 টাকা দিবেন, ফেরত দিলে আবার 20 টাকা পাবেন।
এখানে একটি লাঠির মূলত দাম হচ্ছে 10 টাকা করে, কিন্তু আপনার কাছ থেকে রাখা হবে 30 টাকা। আপনি যদি লাঠিটা আবার ফেরত দিয়ে দেন তাহলে আপনাকে 20 টাকা ফেরত দেওয়া হবে। আর সামনে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়া, আর আমাদের গন্তব্য এখানেই। পাহাড়ের উঁচুতে ওঠার মজা আসলে এখান থেকে, কেননা এখান থেকে পাহাড়ের উঁচু উঁচু পথ পাওয়া যাবে সামনে। আর আমরা এই আশপাশটা দেখছিলাম ভালো করে। আর সামনে যে দুইটি পথ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মন্দিরে যাওয়ার পথ। আর আমরা যেদিক দিয়ে যাচ্ছি এটি হচ্ছে যারা এখানের পর্যটক তাদের জন্য।
পাহাড়ের আস্তে আস্তে যত উঁচুতে উঠতে থাকবেন আর এখানের সৌন্দর্য আপনার চোখে দিবে ধরা, যা আপনার ক্লান্তিকে এবং মনকে আরও উজ্জীবিত করে দেবে। আমাদের যেহেতু 2 দিনের ট্যুর ছিল, তাই আমরা খুব সময় নিয়ে পাহাড়ে উঠতেছিলাম, কারণ এখানে এত তাড়াহুড়ো করে এনার্জি লস করে ওঠার কিছু নেই। এখানে আপনি যত আস্তে আস্তে উঠবেন পাহাড়ের সৌন্দর্য আপনি ততটা ভালোভাবে দেখতে পারবেন। পাহাড়ে ওঠার সময় অবশ্যই আপনি লাঠি হাতে করে নিয়ে আসবেন, কারণ লাঠি এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের অনেক অনেক উপকারে আসে, এনার্জি বাঁচায়। আর আপনারা যারা এখানে জুতা পরে আসবেন, অবশ্যই জুতা না পরে আসলে দুই পায়ের জন্য দুইটা অ্যাংলেট নিয়ে আসবেন, কেননা অ্যাংলেট এখানে গ্রিপ সৃষ্টি করবে আর আপনি পিছলায় পড়ে যাওয়া থেকে মানে ভালো থাকতে পারবেন, একটা দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। পাহাড়ে ঝুম চাষ, এটা আমি অনেক বইতে পড়েছি, শুনেছি, কিন্তু এবার নিজের চোখে দেখছি।
পাহাড় উঠতে একটু পরপরই বিভিন্ন ধরনের জুস এবং ফলের দোকান দেখা যাচ্ছিল। আর আমরা এখান থেকে পাহাড়টাকেও দেখছিলাম খুব উঁচু থেকে। আর এটা আমাদের ক্লান্তিকে অনেকটা মুছে দিচ্ছিল আমাদের শরীর থেকে। আর আমরা এখন আছি প্রথম মন্দিরে, পাহাড় উঠতে যে প্রথম মন্দিরটা পড়ে সেটা। আর ওই উঁচুতে দেখা যাচ্ছে যে পাহাড়ের চূড়ায় যে বড় মন্দিরটা, ওইটাই হচ্ছে আমাদের চূড়ান্ত গন্তব্য।
হ্যাঁ।
আর যারা ভালো পাহাড় ব্যাকগ্রাউন্ড নিয়ে ভালো ছবি তুলতে চান, এই সামনে যে জায়গাটা আছে পাশেই, এখান থেকে আপনারা ভালো ছবি তুলতে পারবেন। আর পাহাড়ের পথ কখনো উঁচু আবার কখনো নিচু, এটা আসলে একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এখান থেকে একদম এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, আসলে মনোমুগ্ধকর। এখানের যে ছোট মন্দিরটা আমরা অনেক ছোট দেখতে পাচ্ছি, আর পাশের পাহাড়গুলো দানবের মতো দাঁড়িয়ে আছে।
এই প্রজাপতি কি তুই ঢাকা শহরে দেখছস?
কোনটা?
এই যে এই টাইপের।
এটা চলে গেছে।
একটা ভিডিও হলো শাহরুখ খানের প্রশ্ন এই।
আমাদের এখন পরবর্তী গন্তব্য হচ্ছে সহস্রধারা ঝর্ণা বা জলপ্রপাত। সেখানে যেতে আমাদেরকে সিএনজি ভাড়া করতে হবে, কারণ বৃষ্টি চলে আসছে। এখন সিএনজি ভাড়া এখান থেকে আপনারা পেয়ে যাবেন 400 টাকা করে, কিন্তু দর কষাকষির মাধ্যমে এটা আরও কম বেশি হতে পারে, সেটা হচ্ছে সময় সাপেক্ষে।
এটা 2 থেকে 3 কিলোমিটারের মতো একটা পথ। এখানে আপনারা চাইলে হেঁটে হেঁটেও যেতে পারেন। আর আপনারা যখন ইকো পার্কের গেটের সামনে যেসব রেস্টুরেন্ট পাওয়া যায় সেখানের খাবারের কিছু প্যাকেজ খাবার আছে, সেই খাবারগুলো আমার মতামতে অবশ্যই গ্রহণ করবেন না, কেন এখানে খাবারের মান খুবই খারাপ। আর ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টিতে পাহাড়ের রূপ যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতেছিল। আর এটা ছিল খুবই আকর্ষণীয় দেখার মতো। সামনে মনে হচ্ছিল শীতকালের মতো কুয়াশা চারিদিক ভরে গেছে, আবার বৃষ্টির পানি পড়তেছে, আর তার সাথে আমরা ছুটে চলতেছি সেই ঝর্ণার দিকে, সহস্রধারা ঝর্ণা। চন্দ্রনাথ পাহাড় থেকে নামলে যে প্রথম ঝর্ণাটা পড়ে, আমরা সেখানে যাইনি, কারণ সেখানে তখন লোকজন কম ছিল এবং ঝর্ণাটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তাই আমি পরবর্তী যে ঝর্ণাটা আছে সেখানে যাচ্ছি। দুটো ঝর্ণার নামই হচ্ছে সহস্রধারা জলপ্রপাত বা ঝর্ণা, কিন্তু আপনারা চাইলে দুইটি ঝর্ণাই ঘুরে দেখতে পারেন।
ও মাই গড, এই বেটা আমার পায়ের উপর পাড়া যায়। এখানে প্রচুর স্রোত, আর এই স্রোতে প্রতিকূল অবস্থায় চলেছি আমরা। আমার বন্ধু সাঁতার পারে না, কিন্তু ওকে আমি সাহস দিয়ে নিয়ে আসছি এখানে। এখানে ঘুম, এনে ঘুম, এপাশে এপাশে এপাশ দে, এপাশ দে, এনে এনে অনেক ক্ষত।
আমাদের গন্তব্য এখন মহামায়া লেক। আর সীতাকুণ্ড বাজার থেকে লোকাল বাস করে মাত্র 40 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আমরা মহামায়া লেকে যাই। এবং আপনারা যদি সিএনজি নিতে চান তাহলে এখানে 300 থেকে 400 টাকা করে পড়বে। আমরা এখন মহামায়া লেকের ভেতরে আর আমরা লেকের দিকে হাঁটছি। দুপুরের অতিরিক্ত গরমে আমরা এখানে কায়াকিং করিনি। এখানে কায়াকিংয়ে আপনার ঘন্টা প্রতি 200 থেকে 300 টাকা নেবে। মহামায়া লেক ঘুরে ফিরে আমরা এখন যাচ্ছি গুলিয়াখালী বিচের দিকে। আমরা সেখানেই যাচ্ছি যেখানে আমাদের শেষ গন্তব্য। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী লেক পর্যন্ত সিএনজি ভাড়া নেবে 150 টাকা।
দুই চোখ এখন গুলিয়াখালী বিচের দিকে। আর এখান থেকে সিএনজিতে নেমে বিচের দিকে যেতে আপনাকে 10 থেকে 15 মিনিট এই কাদার রাস্তায় হাঁটতে হবে। আর এটা অবশ্যই সাবধানের সাথে হাঁটবেন। এখানে সমুদ্র আর এই সবুজ সমারোহে যুক্ত হয়ে সুন্দর একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। আর আমরা এই সুন্দর পরিবেশ ছেড়ে চলে আসলাম আমাদের বাড়িতে যাওয়ার পথে। আমরা এখন সীতাকুণ্ড বাজারে আমাদের বাসের জন্য অপেক্ষায় আছি। আমরা এখান থেকে 625 টাকা করে বিজনেস ক্লাসে এই বাসের টিকিট কেটেছিলাম স্বাধীন পরিবহনে। আর আমাদের সিটটা পড়েছিল একদম পিছনের চাকার উপরে, আর আসতে খুবই একটা ঝামেলা পোহাতে হয়েছে।
কি বন্ধু?
আমাদের ট্যুর এখানে শেষ। দেখা হবে নতুন কোনো ভ্রমণে আর অ্যাডভেঞ্চারে। সাথে থাকুন।